مولا صل صلي وسلم دائما ابدا على حبي السلام عليكم ورحمه الله تعالى عز وجل وبركاته نحمده ونصلي ونسلم على حبيبه الكريم وعلى اله وصحبه ومن تبعهم باحسان الى يوم الدين اما بعد شبيو دشوك بين دوجه এস জ্যাট এম ট্রাস্ট তথা শাহান শাহ জিয়াউলহমান্ডারি ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা ইসলামী অনুষ্ঠানটি দেখছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক মহান আল্লাহ রাবুল্লা আলমিন পবিত্র কালাম উল্লাহ শরীফে সুন্দর করে এরশাদ করেছেন ও আকিম উস্সলাহ সদাকলজিম যে তোমরা নামাজকে কায়েম করো তো এই নামাজ শুধুমাত্র যে আমাদের ধর্মীয় কিংবা আল্লাহর আদেশ সে হিসেবেই পালনীয় বা আমরা পালন করে থাকি শুধু সেজন্যই কিন্তু নয় বরঞ্চ এই নামাজের বহুবিধ উপকারিতার মধ্যে যে দুটি উপকারিতা সামাজিক এবং বৈজ্ঞানিক বলি আমরা অথবা স্বাস্থ্যকর স্বাস্থ্যের দিক থেকে উপকারিতা যেটাই আমরা বলি না কেন নামাজের বিভিন্ন উপকারিতা রয়েছে তাই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি নামাজের সামাজিক ও বৈজ্ঞানিক উপকারিতা সম্পর্কে এবং এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে রয়েছেন ফরিদগঞ্জ দিয়া কামিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত সাবেক অধ্যক্ষ ডক্টর এ কে এম মাহবুবুর রহমান আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মোহতারাম আমি আজকে আজকের এই যে বিষয় নিয়ে আমরা আমাদের শিরোনাম আজকে রাখা হয়েছে নামাজের সামাজিক এবং বৈজ্ঞানিক উপকারিতা প্রথমেই আমি আপনার কাছ থেকে জানতে পাবো জানতে চাইব যে নামাজ এর সাথে সমাজের সম্পৃক্ততা কোথায় এমন কেন নামাজের সামাজিক কোন ব্যাপারে আমরা নামাজের সাথে সমাজকে আমরা কি করে এড করব นะ احمدহু ওয়া সাল্লি ওয়া সাল্লাম আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া lama ummati নামাজ মুসলমানদের জন্য এক ফরজ ইবাদত এবং হাসরের ময়দানে সর্বাপেতে হিসাব নামাজের হবে রাব্বাল্লাই ইউহাসাবYawmal Qiyamata as salat এই নামাজ ব্যক্তিগত নামাজ কিন্তু আল্লাহ তালা নামাজ পড়ে গে আকিম আকি বলছেন বলছে নামাজ কায়েম করো এবং বিরাশিটা জায়গায় সরাসরি ছত্রিশ জায়গায় সরাসরি আসছে বাকিটা ইনডাইরেক্ট আসেন বিরাশি জায়গাতে নামাজের কথা বলা হয়েছে যে নামাজ কী করে কমফিলা আকা মুসালাওয়া তাকা যদি সমাজের নেতৃত্ব পাও তোমরা প্রথম কাদের নামাজ কায়েম করা যিনি ইউনিয়ন পরিষদের দায়িত্ব পাবে তার প্রথম দায়িত্ব হলো ওই ইউনিয়ন নামাজ চালু করা নামাজ প্রতিষ্ঠা করা যিনি ডিসি সাহেব ও তার ডিসি আন্ডারে যেই জেলাটা ওখানে নামাজ চালু করাল তার জন্য খরচ এমপি সাহেব এইভাবে মন্ত্রী সাহেব এরপর প্রাইম মিনিস্টার পর্যন্ত রাষ্ট্রপ্রধান পর্যন্ত দায়িত্ব হলো সমাজে নামাজটাকে প্রতিষ্ঠা করা কারণ কি সমাজ তো ব্যক্তিকে নিয়ে হয় নামাজ যখন আপনি পড়তে যাবেন প্রথমে অজু করা লাগবে অজু আমার একটা মেডিসিন আজকের বিজ্ঞান প্রমাণ করতেছে অজু যারা পাঁচ রক্ত আপনার নিয়মিত করে তাদের পঁয়ষট্টিটা রোগ হয় না অজু নিয়মিত করলে কারণ অজুর একটা এই যে হাত ধোয়া পা মুখমণ্ডল মশা করা ভাইরাসগুলো দূর করা এটা বিরাট কাজ অজুর মধ্যে যে কল্যাণ নিহিত রয়েছে সেই কল্যাণটা হয় কখন নামাজের মধ্যে আপনি যাবেন প্রস্তুতি মেন্টাল প্রস্তুতি এই জন্য নামাজ পড়তে রজু করা লাগে নামাজ পড়তে গেলে পুত পবিত্র লেবাস লাগে পোশাক লাগে এবং পুত পবিত্র লেবাস পড়লে মানুষের মানুষই কী হয় আপনার সমৃদ্ধি বাড়ে এবং মানুষ সাহসী হয় মানুষের মধ্যে উপকারে মানসিকতা হয় এবং আপনার আজকের বিজ্ঞান প্রমাণ করছে যে যখন মানুষ পরিষ্কার লেবাজটা পড়ে পরিচ্ছন্ন লেবাজ পড়ে তখন তার মধ্যে একটা প্রফুল্লতা আসে তারপরে নামাজ পড়তে হলে আপনার জায়গাটা পবিত্র লাগে সেই জায়গাটা পবিত্র হওয়ার পরে আপনি দাঁড়াইলে আপনার মনে একটা পশান্ত আসে পবিত্র জায়গায় দাঁড়িয়েছে তারপরে দাঁড়িয়েছি কার সামনে আল্লাহর সামনে আল্লাহ রব্লা আলমী আমার সব কিছু দেখতেছেন আমার সব জানতে শুনতেছেন একটা আল্লাহর সাথে সম্পর্কের ব্যাপার আসে এবং দুইটা হয় একটা আল্লাহর ভয় একটা আল্লাহর সাথে মোহাব্বত এবং যেই আমলগুলো আমরা নামাজে করি হয়তো আল্লাহ করবে নিয়তবাদী বাজার সাথে দুনিয়া সব কাটা হয়েছে তাহারই যেটা বলা হয়েছে সব হারাম হয়ে যাচ্ছে তার মানে কি আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে সব যেভাবে নামাজে হারাম আল্লাহর হুকুম বাজারে হাটে প্রশাসনে সব জায়গায় যা হারাম তা বাদ দিতে হবে এ নামাজ শেখাতে তারপরে সালাম যখন আসসালামু আলাইকুম এই সালাম কী শিখাইতেছে আপনি কেরাম তুমি সালামের সাথে কী সালাম আর শান্তি নামাজ পড়ছি আমি প্রশান্ত হৃদয় শেষ দিয়েছি আল্লাহকে মল লাগাইয়া আল্লাহর মহব্বত আমার অন্তরের মধ্যে আসছে এখন সমাজের মধ্যে আমি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারি এখন নামাজের লোক বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না হারাম খাইতে পারে না এজন্য হারাম যে খায় তার নামাজ কবুল হয় না কারণ কসবুল হালাল ফারিদেতন বাদ আল ফারাইজ ফরিদা হালাল রুজি খাওয়া হলো এবাদত কবুল হওয়ার জন্য শর্ত এই জন্য নামাজের ব্যক্তি শুধু হারাম স্পষ্ট করতে পারে না কারণ আমাদের সমাজে কিছু ভোটের নামাজ আছে ভোটের নামাজ ভোট পাওয়ার জন্য নামাজ পড়ে কিছু কিছু তাও আবার এখন আবার ভোটের জন্য নামাজ পড়ায় না নামাজ সিজনাল নামাজ আছে আবার ওই ঈদের দিন যা সারা বছর যায় এরকম তার তার তো যা ঈদের নামাজ এমন লোক আছে সে দীর্ঘদিন নামাজে পড়ে নাই কিন্তু তার এই কথা চিন্তা নেই এখন যদি ইন্তেকাল হয়ে যায় তার এই মুহূর্তে তাহলে তার শরীরের জবাবটা দেবে কি তার রোগের জবাবটা দেবে কি এক নামাজ যদি কি কিচ্ছে তলক করে ইচ্ছাকৃতভাবে শক্তি থাকে সত্যি সামানি না হোক বা খাদেশের আসি বা হাসি হকবার যে জবাবটা যোগ করা হয়েছে দুই কোটি অষ্ট লক্ষ বছর কারণটা কি নামাজের যেরকম মর্যাদা শাস্তিটাও কি তত সঙ্গীত এই জন্য ইসলাম কিন্তু নামাজটাকে সাম্যের জন্য কোনো তফাত না একই সাপ মে খাড়ে হক মাহমুদ আয়াস না কই বান্দা রাহা না কই বান্দা ডক্টর ইকবাল লিখতেছেন সুলতান মাহমুদ গাজনবী এত বড় প্রতাপশালী আপনার শাসক তিন নামাজ মসল্লা সারিয়ে দাঁড়াইছে তার যে দাস আছে আয়াজ সেও সমানে দাঁড়াইছে এখন রোমান সম্রাটের প্রতিনিধি আসে দেখতে কে কী আমরা রোমান সম্রাটের কাছে কাছে যাইতে পারি না সম্ভব না কোনো দিন আর সুলতানের সাথে তার দাসটা একসাথে দাঁড়িয়েছে কোনো পার্থক্য নেই একই সাপমি খালে হোক এই মাহমুদ আয়াজ এই যে সাম্য মৈত্রীর বন্ধন হার এটা নামাজ মানুষকে শিক্ষা দেয় এক কাতারে যখন দাঁড়িয়ে যায় কে চেয়ারম্যান সাহেব কে মেম্বার সাহেব কে এমপি সাহেব কোনো পার্থক্য থাকে না এক ইমামের ভিতরে এই নেতৃত্বের যে নামাজ আর্টটা শেখায় নেতৃত্বের আনুগত্য ইমাম আল্লাহ করে বললে আপনি কি রুকুতে যাবেন দেবেন যাবেন না কারণ ওই এক নেতৃত্বের আন্ডার কিন্তু ফুরাক ফাংশন চলতেছে নেতৃত্বের যে বৈশিষ্ট্য একজনকে মেনে নেওয়ার মানার পরে তার যে বৃত্তি করা যায় না এটা নামাজ তার প্রমাণ এখন আমরা একজনকে নেতা মানে একটু বাসকে বললে তারাই আবার ফালাই দিই আরেকজন নেতা মানে কিন্তু নামাজ এটা শিক্ষা দিচ্ছে না যাকে ইমাম মানবে একবারেই বাসাই করে ইমাম মানো ভক্তি শ্রদ্ধা নিয়ে তিনি যতক্ষণ ঠিক থাকবেন ততক্ষণ তাকে একশো ভাষা মানতে হবে আজকাল আমাদের দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে যে মসজিদে যেই ইমামের পিছনে মুসলিম নামাজ পড়ছে সেই ইমামের পিছন থেকে নামাজটা শেষ করেই আবার ইমামের বিরুদ্ধে গিবদ গাচ্ছে না শুধু তাই নয় এক মসজিদের ইমাম সাহেব বলছে আমার ছাত্র আমাকে বড় একটা মসজিদে খত্রিপ ভালো হয়েছে আমি খোঁজ নিয়ে দেখলাম মসজিদ কমিটির সভাপতি হলো সুদখোর মানে সুদের ব্যবসা করে সেক্রেটারি হলো মুসখোর ট্রেজারার যে আছে অর্থ অর্থাৎ তিনি হলেন কালো বাজারি তো ওনার স্লিপ দিছে এই তিন পয়েন্ট ওয়াজ করা যাবে না কারণ সভাপতির বিরুদ্ধে করা যাবে না সেক্রেটারি বিরুদ্ধে জানতে আমি বললাম যে কোরআন শিব বলবো না এটা বন্ধ রাখ কারণ কোরআন থেকে বলেন কোনো সুবিধা নেই আমি কোরআন আয়াত পড়ে তর্জমা করতে করতে তিন ওদের বিরুদ্ধে রয়েছে বিকাল নুটি দিয়েছে যে আপনার প্রতি ইমান দখল এই যে অবস্থাটা এই জন্য আল্লাহ তারা কী করছেন ইন্নামা ইয়ামুর মাসাজ আমান আমিল্লা ওয়ালিয়াম ওয়াকাম আসসালাম আল্লাহ মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি বা সদস্য হতে হলে পাঁচটা গুণ লাগবে নিজের নামাজ পড়তে হয়েছে নামাজ কায়েম করবে জাকাত দিবে সৎকা আদেশ দিবে নীল কার অন্য থেকে বিরোধ আল্লাহ ভয় করবে না এরকম লোভের সভাপতি অবস্থা নেই অথচ আমাদের বর্তমান সমাজে মসজিদের কর্তৃপক্ষ যারা আছে তাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে সমাজপতি যারা আছে তাদের মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ বেশি খুন করতে পারে বেশি দুই নম্বরই করতে পারে বেশি টেন্ডারবাজি করতে পারে কালোবাজারি করতে পারে এই লোকটাকে ধরে নিয়ে এসে তার মসজিদের সভাপতি ওই যে থাকে হ্যাঁ পয়সার জন্য এই ধরনের আসলে সবাই না আল্লাহ ভালো লোক অনেক ভালো লোক আছে সংখ্যা কম এরপর আরেকটা জিনিস করতে হলো যে জুলুমটা চলছে একটা মসজিদে আয় আছে সভাপতি সেক্রেটারি আপনার যারা সবাই কিন্তু বড় বড় লোক বিল্ডিংওয়ালা কিন্তু ইমাম সাহেবের ব্যাপারে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা তাদের দুইবেলার নাস্তার পয়সা কিন্তু ইমাম নেই তাও বাকি এটা কিন্তু সমাজের জুলুম এটাকে পরিবর্তন না করা পর্যন্ত ইমামের মনটাও শান্তি হবে না নামাজটাও ঠিক মতো হবে না এজন্য আমি স্পষ্ট বলতে চাই শরীর হুকুম এলো কার জুলুম করা যাবে না একটা টাইটেল পাস বা দাওরা পাশে একজন আলেম সে আপনার ইমাম মানিয়েছেন আপনি মানাইয়া তাকে মাসের শেষে আবার এক মিনিট দেরি হইলে ধমকালি শুরু করেন একটু ওজুত থাকতে পারে আপনি টাইমলি তাকে সব কাজ করতে হয় এরপরে কিন্তু তার হাদিয়া যখন দিবেন তখন আপনার

না হওয়া পর্যন্ত হুজুর কল বাসবে না আল্লাহিন আহ সালিম খাসেগুন বলছেন খাসিয়ত বলা হয় বড়ো শক্তির সামনে তার সম্মানের কারণে তাকে ভয় করা এটা হলো খাসিয়াত আল্লাহ তালার সামনে যখন মানুষ দাঁড়ায় আপনার সে দাঁড়ানোর পরে তার মধ্যে যে আল্লাহর ভয় মহাব্বত রসুলবাকের মহব্বত সাহাবায় কালামের তাহাজিম আহলেবায়তের মহাব্বত তাজিম এবং আল্লাহ আল্লাদের ভক্তি এই পাঁচটা ছাড়া কোনো দিন সে পারফেক্ট মানুষ হয় না এই থেকে এখন মাইনাস করার জন্য চেষ্টা চলতে সারা দুনিয়ায় একটা হলো আল্লাহর ভয় আপনি তাকুয়া যেটাকে বলা হয় সেটা আপনার আজকে উঠে যাচ্ছে স্বাভাবিকভাবে হইলে হইল আর তার রসুল বা তাজিম এত্তেবা এগুলো কতগুলি পরিভাষা করা নেয় এগুলি বাস্তবতা আহলে বাইতের মহাব্বত এই জন্য আহ্লাব আমার কেমন পড়ছেন হয়তো আলীর অবস্থা আপনার সবাই শুনি আমরা আলিহাল্লাহ পায়ে তীর বাচ্চা তীর তিন কাঁটাওয়ালা শেল শেলের মতো এটা কাঁটা এমন টান দিতে পারে না ধরতে পারে না আপনি চিৎকার দিয়ে ওঠান রসুল আর রসুল আল্লাহ আলী তো এটা বাইরে করতে পারছেন আলী যখন সেজদায় যাবে তখন বের করবো আলী শেষদায় গেলেন এরা দুইজনে আলী আল্লাহাল তিনজনে হেঁসকা টান দিয়ে বাইরে রক্ত বের হল আলির খবর নেই ছিল এই ছিল আসল নামাজ যেই নামাজ আল্লাহর সাথে এমনভাবে ডুবে গেছেন খবরে নেই শরীরের এই জন্য তানাখা আনিল ভাষা ভাষা বলা হয়েছে অশ্লীল কাজ যত আছে এখন আপনি অশ্লীল কাজ কখন করে মানুষ যখন আল্লাহর ভয় থাকে না যখন মৃত্যুর ভয় থাকে না যখন কবরের চিন্তা তার থাকে না যখন হাসপাতালের চিন্তা থাকে তখন তো অশ্লীল কাজ করে আর যদি এইগুলি চিন্তা থাকে আপনার তাহলে সেইগুলি করতে পারেন আল্লাহ হাবিব বলছেন নাহাজিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদীদ ইজা আসাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ মা পালা ক্বালা কাসসাতু যিকরুল মাউত ওয়া কুরআন যে এই অন্তরগুলো তাসদাউ কামা ইয়াসদাউল হাদীদ লোহাকে রাতে যদি পানি দিয়ে রাখেন তাহলে মোছা পড়ে যায় গুনাহের কারণে কলগুলি কি হয় দাগাল্লা বাল রান আলা কুলুবিহিম অন্তরে দাগ পড়তে থাকে এবং এই দাগ পড়ার কারণে কি দিয়ে সরাবে আল্লাহ ইয়ার দিয়ে স্বর্গ কি দিয়ায় কাজরতিক্রিল করান বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো যে এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ এই মর্যাদাটা আমার জীবনের শেষ আমার এই অনুষ্ঠান আমার জীবনের শেষ অনুষ্ঠান হতে পারে একটু আমার ইন্তকাল হতে পারে এই কাজ মৃত্যুকে স্মরণ করলে মানুষ কি হয় ফাষা মন কাছ থেকে হয়ে থাকে আর যেই নামাজের মধ্যে এই গুণগুলো আসবে সেই নামাজ অবশ্যই মানুষকে পরিবর্তন করবে একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে সমাজে উঁচু নিচু ধনী দরিদ্রের যে একটা ভেদাভেদ রয়েছে আপনি একটু আগে যদিও বলেছেন তো এই ভেদাভেদটা দূর করারে নামাজের ভূমিকা নামাজের বলিষ্ঠ ভূমিকা আছে সেখানে সমাজের মধ্যে যারা বড় ছোট মাদারি যাই আসেন বড়ো হুজুর ছোট হুজুর মেজু হুজুর কিন্তু নামাজের মধ্যে এক কাতারে দাঁড়াচ্ছে কারো কোনো ভেদাভেদ নাই এবং তারপরে আমাদের সমাজে এখন কিছু দিন দেখা দিছে সাহেব আসবে আধা ঘন্টা পরে ওনার মুসল্লাটা বিছিয়ে রাখে আগে হ্যাঁ তিনি সম্মান তাকে সম্মান করে আসলে কিন্তু আগের থেকে দেখা দখল এটা কিন্তু স্ত্রী হতে নাই এই জন্য আপনার সমাজকে সাম্য যদি আপনি বন্ধন হাত করতে নামাজ থেকে শিখতে হবে যে এক ভিতরে সবাই দাঁড়াইছে কার কোনো পার্থক্য নাই একসাথে নাই শরীর টাচ লাগতে কিছু বলে না তারপরে একদিনে গায়ে লাগতে কিছু বলে না কারণ আল্লাহ বকি হয়েছে সবাই এই আমাদের সমাজে যদি সাম্য আনতে হয় প্রত্যেকটা প্রশাসনিক নামাজ প্রশাসনকে নামাজি হইতে হবে এবং দায়িত্বের নামাজি হইতে হবে আপনি যদি ইনো সাহেব বলে আমার অভিযোগ নামাজ না পড়বে তার কি প্রমোশন হবে না তা আমি নামাজ কওয়া লাগবে না দিয়েছে আমারও বৃদ্ধা নামাজ পড়ে তাদের প্রমোশন দিব না দেখেন নামাজ ভরে গেছে এই জন্য প্রশাসন দরকার নামাজের জন্য দিন কায়েম ওই জন্যই ফরাজ করা হয়েছে দিন কায়েম ছাড়া পূর্ণাঙ্গ ইসলাম বাস্তবায়ন করা যায় না এবং নামাজ এমন একটি আবাদত যেটা আল্লাহর সাথে সম্পর্ক করে তোলে নামাজ এমন একটি যখন মানুষ দেয় সুহান রব্বাল আলা বলে কপাল আপনি দেখেন দশ লক্ষ টাকা দিতে কিন্তু রাজি আছে মাথা নতো করতে রাজি নেই একটা মানুষ টাকা আছে দশ লক্ষা দিব তো মাথা নতুন কিন্তু আল্লাহর সামনে কি মাথা নত করতেছে আল্লাহকে মেনে এই নামাজ যারা পড়ে এই নামাজ যারা পড়ে তারা কোনো দিন রিক্সাওয়ালাকে আলাদা মনে করতে পারে না তারা ঠেলাগাড়িওয়ালা আলাদা মনে করতে পারে না হিন্দু বৈদ্য খ্রিস্টানকে আলাদা মনে করে মানুষ হিসেবে তাকে সম্মান সম্মান করবে আর সমাজ নিশ্চয় যারা আসে অল্প আপনার আয়ের বা সামান্য ঘর নাই বাড়ি নাই তাদেরকে মানুষ হিসেবে শ্রদ্ধা করবে যে সে আমার আল্লাহর বান্ধা আমার ভাই এই যে অখাত এই ভাতৃত্ব উলফাত পরস্পরের সম্পর্ক উনসিয়াত পরস্পরের টান এই কোরআন পরিভাষা এগুলো কিন্তু নামাজ শিক্ষা দেয় নামাজ না পড়লে কিন্তু আচ্ছা নামাজের সাথে যেটি আমাদের আজকের শিরোনাম সংশ্লিষ্ট প্রশ্ন সেটি হচ্ছে যে নামাজের সাথে বৈজ্ঞানিক মিল কোন জায়গাগুলোতে আছে নামাজ পুরাটাই বিজ্ঞান সম্মত অজু থেকে শুরু করে বিজ্ঞানের বাইরে একটি আর নাই আজকের বিজ্ঞান বলতেছে অজু যে করে তো অজুকাত করলাম না আমি অনেকগুলি রোগের তার শেফা তারপরে নামাজে যেই সিস্টেম আমরা উঠা বসা করি আজকে আমেরিকাতে এবং হারভার্ড ইউনিভার্সিটিতে এবং ক্যালিফোর্নিয়াতে তারা গবেষণা করে বের করছে যে আপনার একটা মানুষ সারাদিন যে ব্যায়াম না হাল কোটি কোটি খরচ করছে ব্যায়াম শেখে মানে শরীর ঠিক থাকার মুসলমানদের কিছু শেখা লাগবে না মুসলমান ওই করি পবিত্র হয় আজ এই উঠা বসা চলা সেই নামাজটা আবার সুন্নত হতে হবে আমরা তো সেচ দেয় একটা পর একটা দিই ওরা বলতে যে একটা সেচ দিয়ে মাঝখানে ওই পরিমাণ কি করতে হবে বসতে হবে এবং আরেকটা সেচ সেই পরিমাণ দিতে হবে মিটার ঠিক থাকলে কিন্তু ব্যায়াম ব্যায়ামের কাজটা হয়ে যাবে শরীরটা ঠিক থাকবে আর ওদের যে থিওরি সেটা বিজ্ঞান বলতেছে মানুষের মন যখন প্রফুল্ল হয় মনের শান্তি আসে আল্লাহ আিকরি ইে তা তোমায় ইন্বভ জিকির দ্বারা আল্লাহ অন্তরে গিয়ে প্রশান্তি আসে আকিম সাল্লাহ তালে জিক্রি আমার জিকির জন্য নামাজ খাই কোনো আছে এই যে আল্লাহর স্মরণ প্রত্যেক পদ্ধতি তোমার আলাহ আল্লাহ বলতেছি বলতে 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 আমার মধ্যে একটা প্রশান্তি আসতেছে এটা কিন্তু বিজ্ঞানের বলতেছে মেন্টাল যে ডেভেলপমেন্ট এটা আজকে হচ্ছে আমার এক বন্ধু বললাম আমেরিকাতে এক বড় আপনার ব্যবসায়ী কোটি কোটি টাকার মালিক এমন রোগ হয়েছে কোনো ওষুধ নেই খালি ঘুরায় পড়ে যায় এবং অস্থির তখন আপনার সেই খ্রিস্টান ছিল পরে ডাক্তার সাহেব বললেন যে মুসলমান ডাক্তার বললেন যে আপনি ইয়ে করেন এই মুসলমান যে ওষুধ করে এই দেখেন এটা করেন আর এইভাবে এইভাবে ব্যায়াম করেন যে খায় দেয় তো সে শিখল খুচুরি গাছ জায়গায় পড়লো শেখার পরে কয়েকদিন ব্যায়াম করলে অসুখ বেড়ে গেছে তো পরে আবার কাছে খুচুরের গাছ খুচুর কী হলো আপনি কালেমা ফসেননি তো আত্মকম হইব কালেমার সাথে নামাজের সম্পর্ক ইমানের সাথে সম্পর্ক আপনি কালেমাটা পরিক করেন সে দুই সপ্তাহ যখন এই বিয়ামের মতো করে নামাজ পড়ছে তার রোগ ভালো হয়ে গেছে তার পাশে মুসলমান হয়ে পুরা দস্তুর মুসলমান হিসেবে হয়ে গেছে কারণ নামাজ এমন একটা আবাদব আপনি এমনিতেও পরিবেশ হয়ে যায় মসজিদে যখন যায় মানুষ তার মনটা পবিত্র হয়ে যায় করলে শরীরটা পবিত্র হয় যখন কাত চলতে কোরআন সিফ চলতে থাকে ওই তুলিয়া তালাইমা আয়াতিমারা ইমান বাড়তেই থাকে কোরআনের নূর তার মধ্যে আছে থাকে যখন দুরুস্বই রসুল রসুলবাহের তাবাজ্য নূর আসতে থাকে এবং মুসলমানদের একই সাপমে খালে যেটা বলছি আমি তারপরে সানি ইদামকে মি বদারা বানে কাব্যে বাকসৎকারী মারা রুমি বলছেন যে আপনার এক কাতারে অনেক ভালো মানুষ আছে আল্লাহওয়ালা আছে আল্লাহ আছে আবার সেখানে ত্রুটিওয়ালা আছে এক কথায় দাঁড়ানোর কারণে আল্লাহ তারা সবাইকে মাফ করে দেয় এই যে অবস্থাটা হয় এই যার কারণে বিজ্ঞান বিজ্ঞান মানে কি বিশেষ জ্ঞান সেই বিশেষ জ্ঞানের যে ধারাগুলো আজকে মানুষের বোর্ডে নিয়ে অ্যানাডামিক অ্যানালাইসিস যেটা করতেছে এই যে সুবাহ রব্বল আলা বলতেছে তিনবার অ্যানাডামি বলতেছে কি তিনবার যদি আলা পাঁচ পাঁচ বেলা বলে এবার নামাজ এই বলে ঠোঁটের মধ্যে কোনো রোগ হবে না জিম্বার মধ্যে কোনো রোগ হবে না তারপরে চোখ আপনার তাকে সেজে দিয়ে আপনার যেই আপনার তাকিয়ে থাকতে বলছে কিন্তু বন্ধ করা যাবে না এই যে নিচের দিকে তাকাচ্ছে ব্লাড ওখানে গিয়ে চোখকে হেল্প করতেছে উজ্জীবিত করতেছে বিজ্ঞান মানে গবেষণা করে হেরান হয়ে যাচ্ছে যে না এই সহজে ভাদরটা মুসলমানদের এর মধ্যে হাজারো আপনার বৈজ্ঞানিক থিওরি এখানে আছে এই যে মেসোয়াগ করতে বলছেন আমাদের আগে দাঁত মাজা এই দাঁত মাজার কারণে মুখ উপরে হচ্ছে দুর্গন্ধ আরটা কী হচ্ছে দাঁত মাজার কারণে এই মুখের যেই ক্যান্সার ঠিকমতো মেশো কারণে তার ক্যান্সার হবে না তো এই জন্য আজকের বিজ্ঞান একটা মানুষকে সুস্থ শরীরে বাঁচতে হলে সুস্থ মানসিকতা যদি পেতে হয় এবং তাদের সমাজে শক্তিশালী থাকতে হয় এবং তার বদহজম এই যে ওজুর পানি মেশাওয়ার কারণে আর উঠা কারণে তার বদহজম চলে যায় সে হজমি শক্তি তার বাড়াতে চায় এবং তার যদি শরীরের এই ভ্যানগুলো বা এই জোড়াগুলো চারশো উনষাটটা জোড়া আছে মানুষ শরীরে মেইন এই জোড়াগুলো যদি তার সক্রিয় করতে হয় নামাজের বিকল্প নাই আজকে বিকল্পটা প্রমাণ করছে এবং যেহেতু ফরজ ম্যান্ডেটরি এদের জন্য পাঁচ সপ্তাহ নামাজ পড়তেই হবে এবং তার অলসতা করার সুযোগ নাই ওরা ব্যায়াম শেখায় যে এইভাবে ব্যায়াম করে একদিন করে তিন দিন করে না যে আজ ভালো লাগে না কিন্তু মুসলমান নাই তারাই মুসলমান নামাজ ব্যায়ামের জন্য পড়ে না ব্যায়াম করার জন্য মুসলমান নামাজ পড়ে নামাজ পড়ে আল্লাহ সন্ত্রীর জন্য এর মধ্যে আল্লাহ তালার এই সিস্টেমের কারণে আপনার তার ব্যায়ামটা হয়ে যাচ্ছে সুস্থ শরীর জন্য একটা বিরাট ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক আমরা চলে যাচ্ছি আমাদের বিশেষ সেগমেন্ট জানা জানায় মলায় লিউয়া সন নিম্দাইমন মতারাম আজকে আমি আপনার কাছে জানা অজানার এই সেগমেন্টে জানতে চাইবো মোখালফাতে নাফস সম্পর্কে মলায় সল লিউয়া সন হ্যাঁ এখন আগে নফসটাকে বুঝতে হবে নাহলে মোকালামত্র মোকালা তুল হলে নফসের বিরোধিতা করা তার বিপরীত চলা মোকালাত নফসের বিরোধিতা নফসটা কি নফসটা হলে মানুষের শরীরে পানি আসে আগুন আসে বাতাস আসে মাটি আছে এই চারটা শক্তি পানির একটা বৈশিষ্ট্য হলে নিচের দিকে যাওয়া আগুনের বাতাস উড়িয়ে দেয় মাটি চাপাইয়ে দেয় বৈশিষ্ট্য এগুলি তারপরে আনাসের আর বা বলা হয় তো আপনি এই চারটা বই একসাথে যখন একটা চলতে থাকে তো স্টারিং পাওয়ার হয় একটা পাওয়ার হয় এই পাওয়ার টেল এই নামসটা যদি আপনার লাগামহীনভাবে থাকে কালবের নিয়ন্ত্রণ না থাকে তাহলে কি হয় আপনার কালবেলা হার্ট যেটা এটা নিয়ন্ত্রণ তাহলে কি মারাতো বিশ্ব এই নামসটা হবে অন্যদিকে দিকে ইচ্ছা সেই দিকে চলবে যেমন যদি ড্রাইভিং করতে গিয়ে যদি তার ড্রাইভার যদি ব্যালেন্স না থাকে ব্রেক ফেল করে তাহলে করতে পড়বে তদ্রুভাবে নার্ভস নার্ভস চাইতেছে যে আমি এখন এই পাঁচজনের খানা আনছে আমি খাই ফেলি কিন্তু কাল বিবেক বলবে কি আকল কী বলবে না এটা পাঁচজনের খাই এটা আমি খাওয়া যাবে না এই যে মোকালের বার্তা নফস চাইতেছে যে আমি একজনের আপনার আমার কদুখাত আছে কদুখাতে এক মহিলা ভোরবেলায় আসিয়ে অভাবের তার কদু কাঠি নিয়ে যাচ্ছে আমি দেখছি কিছু বলিনি কিন্তু আর নর্ভ চলতে ধরা দরকার ছিল আর মানবিক কারণ ধরি নেই পরে বললাম যে কেন করলে কিছু নেই ঘরে খাওয়ার তো নফসে কতগুলো না আছে বলতেছে এখন সবাই মদ খাইতেছে আমি একটু খাই কিন্তু আমি যেহেতু ইসলাম গ্রহণ করছি আমি তো মুসলমান হারাম এ হারামকে আমি গ্রহণ করবো না নফস বলতেছে সুদ পাঁচ পার্সেন্ট খেলে কী হবে যে সরকারি আপনার অফিসার থেকে পাঁচ পার্সেন্ট সুদে সরকার দিচ্ছে লোন দিচ্ছে হাউস বিল্ডিং এখন অনেক দলীয় টুপিওয়ালা কুদুরো আপনার ব্রিটার্টমেন্টে গেছেন এখন পাঁচ পার্সেন্ট সুদে কী অল্প সুদ না এটা হারাম নফসো বলতেছে এটা দিয়ে বাড়ি একটা করা আরামে থাকো ইসলাম বলতেছে বাচ্চার বিবেক বলতেছে ইমান বেশি না করা যাবে না ঘুষ ইচ্ছা কিন্তু না খাইলেও চলে কিন্তু একটা সৃষ্ট হয়ে গেছে আমি একবার গেলাম এখানে একজন সাইন লইতে একটা বিদেশ যাবে লাইন ধরছে তো রদ ঈদের আগের দিন তো অফিসার সাহেব দাঁড়িয়ে আসে দাঁড়িয়ে আসে জামাও আসে মোটামুটি মুসলমান দেখা যায় ও ড্রয়ার খুলে রাখছে ওখানে পাঁচ হাজার টাকা রাখলে সাইন করে না সাইন করে না আর আমার যখন পালা সাহেব আপনি যে পাঁচ হাজার টাকা নিচ্ছেন এটা আপনার আমি তো প্রতিবাদ করবো আমি উপরস্ত অফিসার কেবল আমাকে পরিস্থিতি হিসেবে কেন আপনারটা জানেন পয়সা লাগবে না সাইন করে দেবে থামেন কেন আপনার এই সাইনটা দিতেন দেখেন আমার ওয়াইফ নোটিশ দিচ্ছে আমি সারা জীবন যা রুজি করছি বাড়িটা ওয়াইফের নামে দিয়ে আমি ভুল করছি এখন সে কথা কথা বলতে বাড়ির থেকে বের করে দেবে বলছে যে কালকে যে দুই লাখ টাকা তাকে দিতেন আবার ঈদের সদায় জন্য আমাকে বাড়িতে ঢুকতে দেবে না তা আমি কী করবো কারণ আমি আপনার ওয়াইফের নাম্বার দেন নম্বর দিয়ে আমি টেলিফোন করলাম টেলিফোন করে যে ভাবি আমি মরণা বলছি সপ্তাহে টেলিভিশন দেখে তো চিনছে মানে দেখেন আপনি ভাইকে বাধ্য করছেন হারাম খাওয়ার জন্য ঈদের এই মুসলমানদের ঈদে পড়বে আপনাকে মরণের ভয় নাই কবরের ভয় নাই। আপনার কেন এ করতেছেন পরে কয় ভাই আসলে আমি তো এইভাবে বলে নেই বলছি বাজার করা লাগবে সেদিকে এইভাবে সিরিয়াস করছে ঠিক আছে দেন যে আমার এক টাকাও লাগবে না তুমি কোনো গুসের মানুষ টাকা ফিরাই দাও মহিলা বিবেক আছে শিক্ষিত মানুষ পরে ফিরিয়ে দিছে পরের দিন সে টেলিভিশন ভাই আমাকে আজাদ থেকে বাঁচাইছেন আপনি এক টেলিফোনে এখন মহিলা আল্লাহ হদাত করার যে এখন আর সে ঘোষের কথা বলে না অল্পতে সন্তুষ্ট এই যে আমার নফস চাইতেছে টাকা টাকাল সুযোগ আছে আমি কিন্তু লইলাম না কিন্তু ইমানের জন্য মোখালো তো নফের নফস চাইবে যে খারাপ দিতে হ্যাঁ একটা নফস আছে লৌ আমা কটা সাহেবের লক সবের নফসের লৌয়ামা কিছু ভালো করে কিছু খারাপ করে কিছু ভালো করে খারাপ করে খারাপ করি আবার হা খারাপ হয়ে গেছে আবার তবা করে এটা লৌয়ামা তা আটল নফসে মতামাইন ইয়া ইয়া তুহার নফসুল মতামাইন এলা যারা এতমিরান প্রশান্ত আত্মা হয়ে গেছে দুনিয়ার কোনো হারামের সাথে যুক্ত নাই তোর অভিযোগের সাথে যুক্ত নাই তার আত্মাটা অত্যন্ত প্রশান্ত হয়ে গেছে এবং সে আল্লাহ মুখে হয়ে গেছে তাকে আল্লাহ খেতাব করে দি ইয়া ইয় তুহার নফসে নবসে মতমাইন প্রশান্ত আত্মা এর জ ইলা অর্বিক তোমার রবের দিকে ফিরে আসো খুলি খুলি আমার বান্দাদের তালিকাভুক্ত হও আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই বিশেষ জানা অজানা সেগমেন্টের বিশেষ এই শব্দ নিয়ে গবেষণাধর্মী আলোচনা করার জন্য প্রিয় দর্শক আমরা এতক্ষণ যাবৎ ডক্টর এ কে এম মাহবুবুর রহমান মোহতরমের কাছ থেকে নামাজের সামাজিক এবং বৈজ্ঞানিক উপকারিতা সম্পর্কে বিশদ আলোচনা শুনলাম আসলে নামাজ হচ্ছে মানুষের জন্য আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে এমনই একটি এবাদত এবং উপহার যেই এবাদতটি পালনের মাধ্যমে মানুষ তার দৈনন্দিন যে দৈহিক উপকার তার মানসিক উপকার শুধু তাই নয় বরঞ্চ ব্যাপক জানা অজানা বিভিন্ন রকমের উপকারে তার সাধিত হতে পারে এবং হচ্ছে সুতরাং এই নামাজকে অবহেলা করে না পড়ার কোনো কারণই থাকতে পারে না অবশ্যই অবশ্যই আমাদের নামাজের প্রতি যত্নবান হয়ে পাঁচ অক্ত নামাজ এবং হক মতো আদায় করতেই হবে আল্লাহ আল্লাহর আলমিন যেন আমাদেরকে প্রত্যেক অক্টো নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন আমিন ওসসালাম আলাইকুম ওরকম قايَني من عرب ومن عجم